আসসালামু আলাইকুম। আজ পবিত্র শুক্রবার দিন এবং একটা বিশেষ রহমতের দিন যারা মুসলিম সমাজের মানুষ আছেন। এই দিনে আমাদের রব, আমাদের প্রতিপালক, আমাদের সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন তার বান্দাদের জন্য রহমতের দরজা খুলে দেয় এবং এই দিনে যে বান্দা যে কিছু নিয়ত করে আল্লাহ তাআলার কাছে দোয়া চায়, দোয়া করে, আল্লাহ তাআলা তার সেই দোয়াটাকে কবুল করে, এমনটাই কোরআনে বলা আছে। তাই এদিন আসলে আমাদের যেই সমাজের যে মসজিদগুলো আছে, সে মসজিদগুলোতে মুসলিদের এত পরিমাণ ভিড় হয় যে মসজিদে জায়গা দেওয়া সম্ভব না। আসলে বলুন তো, সমাজের মানুষ এতটাই নিম্ন মধ্যবিত্ত হয়ে গেছে যে তারা শুক্রবার দিন আসলেই তাদের মনে হয় আজকে নামাজ পড়তে হবে, আর তাদের ব্যাস দেখলে মনে হয় যে মাত্র মক্কার থেকে ওয়াজ করে মাত্র বাংলাদেশে এসে সে ল্যান্ড করলো, সে কাকরাইল মসজিদের ইমাম সাহেব। অথচ শুক্রবার দিনে যে ফজরের নামাজ আছে, আসরের নামাজ আছে, মাগরিবের নামাজ আছে, এশারের নামাজ আছে, ওই নামাজগুলোতে ওই সমস্ত ব্যক্তিগুলোকে আপনি খুঁজেও পাবেন না। তাদেরকে তাদেরকে খুঁজেও কিন্তু দূরে থাক, তাদের ছায়াটাও আপনি মসজিদের আশেপাশে দেখবেন না। তারা শুধু একমাত্র শুক্রবার দিন আসলে জুম্মার যে নামাজটা আছে ওইটার জন্য তাদের বিবেকটা জাগ্রত হয়। মানে ওই মুহূর্তের জন্য তাদের কাছে মনে হয় যে না, আমি তো একজন মুসলিম, আমাকে নামাজ পড়তে হবে। অথচ সারা বছর, সারা মাস, সারা সপ্তাহ প্রতিদিন যে আল্লাহ তাআলা আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করছে, ওই নামাজের কোনো খোঁজ খবর নাই। শুক্রবার আসলেই যত নামাজের নিয়া চিন্তা ব্যস্ততা বাইরে জায়গা, মানে যা কিছু আছে দুনিয়া সব কিছু ছাইড়া দেয়। তাদের তখন মনে হয় যে আজকে শুক্রবার নামাজ পড়তেই হইব। কেন আপনারা কি মরতেন না? মরার চিন্তা করেন না একবারও? যারা ভিডিওটা দেখতেছেন তারা বই আড্ডা কন্ত দিয়ে কয়জনে ফজরের নামাজ পড়ছেন? বেশিরভাগ লোকই তো ফজরের নামাজটা মনে পড়েন না। আসল কথা কি জানেন, আপনারা মরণের কথা চিন্তাই করেন না। মৃত্যুর কথা দিনে যতবার খুশি চিন্তা করবেন, মানে একদম কম করে হলো দশ বার চিন্তা করবেন প্রতিদিন মৃত্যুর কথা, তাহলে আপনারা আল্লাহ তাআলাকে চিনতে পারবেন। শুক্রবারের নামাজগুলি আপনারা এত মাথা ব্যথা আপনাদের, অথচ শুক্রবারে যে পাঁচ ওয়াক্ত নামাজ আছে ওই পাঁচ ওয়াক্তটা এক ওয়াক্ত পড়েন না, কারণ শুক্রবারের যে জুম্মার নামাজটা আছে ওইটা নিয়ে এত ব্যস্ততা কেন ভাই?
সারা সপ্তাহে কি নামাজ ফরজ না? সারা মাস ফরজ না? সারা বছর ফরজ না? যত জীবন বেঁচে থাকবেন তত জীবন কি নামাজ পড়া ফরজ না? ওই ফরজ তুইয়া খালি এক ওয়াক্ত নামাজ পড়লে আপনি মানে মনে করতেছেন যে আপনার নামাজ পড়া হয়ে গেছে না? এই চিন্তা থেকে বের হয়ে আসুন। আল্লাহ তাআলা আমাদেরকে ফরজ করছে পাঁচ ওয়াক্ত নামাজ, দিনে পাঁচটা সময়। যে কোনো সময় আপনি নামাজ পড়লে তো হবে না, যে উক্ত নামাজগুলো জন্য ফরজ করছে ওই উক্ত নামাজগুলো মসজিদে গিয়ে নামাজ পড়েন, দেখবেন জীবনে অনেক বেশি সুখ, অনেক বেশি শান্তি লাগবে। আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন ওনার গুণগান গাওয়ার জন্য, ওই আপনার ব্যক্তির স্বার্থ উদ্ধার করার জন্য না। আগে নামাজকে প্রাধান্য দিবেন, তারপরে ব্যক্তিগত কাজ, ইন্ডাস্ট্রিয়াল কাজ সেগুলো করবেন। শুক্রবার আসলে শুধু জুম্মার নামাজ নিয়ে ব্যস্ত করবেন, সারাদিন কোনো খোঁজখবর নেই। এই চিন্তা থেকে বের হয়ে আসুন এবং মৃত্যু কথা চিন্তা করুন, তাহলে দেখবেন এখান থেকে অনেক অনেক কিছু শিখতে পারবেন এবং নামাজের প্রতি অনেক বেশি আগ্রহ আপনার জন্মাবে। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার অঙ্গীকারবদ্ধ করুন।